ব্যাংক থেকে সত্যিই কি ফোন করে গ্রাহকদের থেকে ওটিপি বা নানান তথ্য নেওয়া হয়? ফ্রড কলের খপ্পরে পড়ে এলাকার বহু মানুষ তাদের সেভিংসের বহু টাকা খুইয়েছেন। আজ স্টেট ব্যাংকের তরফে যে তথ্য জানানো হলো তা আপনাদের অনেকটা সহায়তা করবে সমস্ত ধরনের স্ক্যাম থেকে সুরক্ষিত থাকতে। দাসপুরের দাসপুর স্থায়ী ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে এসবিআই ব্যাংকের তরফে 15ই জানুয়ারি বুধবার বিকেলে এক বিশেষ শিবির হলো। এলাকার শতাধিক ব্যবসায়ীরা এই শিবিরে হাজির ছিলেন। এদিনের এই বিশেষ আলোচনায় অংশ নেন স্টেট ব্যাংকের মেদিনীপুর রিজিয়ন ম্যানেজার সন্দীপন মুখোপাধ্যায়, মেদিনীপুর রিজিয়নের চিফ ম্যানেজার যিনি ডিপোজিট এবং ভ্যালু অ্যাডেড সার্ভিসের সাথে যুক্ত রয়েছেন সুখদেব বিশ্বাস, ঘাটাল শাখার চিফ ম্যানেজার সায়ন্তন সেনগুপ্ত, দাসপুর শাখার ম্যানেজার বিশ্বনাথ মজুমদার। সুখদেববাবু তার বক্তব্যে তুলে ধরেন কিভাবে আমরা বুঝব কোনটি ফ্রড কল এবং আমাদের কি করা উচিত সেই সময়ে। দাসপুর থেকে সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
যেটা এক্ষুনি আপনার পক্ষে সম্ভব নয়। ধরুন বললো আপনার বাড়ির লোক বা অমুক কেউ আমার কাছে ধরা পড়েছে বা আপনি ধরা পড়েছেন, এই এই করতে গিয়ে ধরা পড়েছেন, আপনাকে 3 ঘন্টার মধ্যে মুম্বাই আসতে হবে, সম্ভব? মানে ও আপনাকে প্রথমেই এমন কিছু বলবে যেটা সত্যি করে এক্ষুনি সম্ভব নয়। এবার আপনি ভয় পেয়ে গেলেন যে ভাই সম্ভব হচ্ছে না, এদিকে আমাকে বলছে অ্যারেস্ট করে নেবে, তাহলে কি করা যায়? তখন আপনি খুঁজবেন যে তাহলে কি করা যায়, কি করা যায়। তো ও জিজ্ঞাসা করলেন বা ওই হয়তো বললো ঠিক আছে আমার কাছে অন্য অপশন আছে, আপনি তো আসতে পারবেন না, আমি দেখছি কি করা যায়। 10 মিনিট পর আবার ফোন করলো, ফোন করলো ঠিক আছে ম্যানেজ করে দিচ্ছি, 50,000 টাকা পাঠান, 1 লাখ টাকা পাঠান, 2 লাখ টাকা পাঠান। তো আপনি দেখলেন বাবা এই সমস্ত ঝামেলা আমি যাবো না বাবা, নিয়ে বাবা 1 লাখ টাকা নিয়ে যা, তাই তো? এটা হচ্ছে একদম বেসিক জিনিস, যেটা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট। ডিজিটাল অ্যারেস্ট বলে কিচ্ছু হয় না, এরকম হয় না, সম্ভব নয়। সুতরাং এই ধরনের কোনো ফোন বা এই ধরনের কোনো কিছু পেলে রেসপন্ড করবেন না। আর ব্যাংকের দিক থেকে একটা কথা বলতে পারি, ব্যাংকের দিকে আমরা দেখবেন প্রথমত আপনাদেরকে অনেক সময় ফোন করি নানা বিষয়ে, আপনার অডিট এসছে একটু কেওয়াইসিটা লাগবে, অ্যাকাউন্টটা স্টপ হয়ে গেছে একটু কেওয়াইসি লাগবে, আপনার অ্যাকাউন্টে এই আপলোডটা ভুল হয়েছে নতুন একটা ফটো দিয়ে যান, আমাদের নতুন কোনো ইন্স্যুরেন্সের স্কিম এসছে এটা আপনি করতে পারেন, তাই তো বলি তো আমরা, অনেকেই বলে, সব ব্যাংকই বলে, সবাই বলে। শুধু খেয়াল রাখবেন একটা কথাই বলবেন, ঠিক আছে আমি শুনে নিয়েছি, আমি ব্যাংকে গিয়ে কথা বলবো। ফোনে আমরা কিচ্ছু জিজ্ঞাসা করি না।
ওটা স্যার হয় না, অনেক সময় মেদিনীপুর অফিস থেকে ফোন আসে, বলে দিতেই হয়, এবং কি ওটিপিও
কিন্তু টেন্ডার ডিপার্টমেন্ট থেকে তো করে, আমার কাছে কল করে।
কিসের ব্যাপারে, কি বিষয় বলুন? না, যেটা আপনি জানেন যে হ্যাঁ এখান থেকে আমার ফোন আসবে বা অমুক জায়গা থেকে ফোন করবে, সেটা ঠিক আছে, যেটা আপনি জানেন। কিন্তু যেটা জানেন না সেটা আপনি কেন ফোনে বলবেন? আর যদি এরকম কেসও হয় যে আরএসপিসি বা আরএসসি থেকে ফোন করে যেটা লাগবে, তাতেও ব্রাঞ্চে দিন না, আপনার কাছে ব্রাঞ্চ ম্যানেজার নাম্বার তো আছে, ওকেই ফোন করুন, তাই এই নাম্বার থেকে ফোন এসেছিল, এটা বলছিল, কি বলবো? যদি বলে হ্যাঁ ঠিক আছে, আপনি ওটিপিটা বিএম স্যারকে পাঠিয়ে দিন, বিএম স্যার পাঠিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। বিষয়টা একটাই, কোনো আননোন নাম্বার থেকে কোনো জায়গা থেকে কোনো কিছু ফোনে অন্তত শেয়ার করবেন না। আর একটা ছোট্ট জিনিস লাস্টে এটার ব্যাপারে বলে রাখি, আমরা প্রত্যেকেই যে কোনো জিনিস সার্চ করি গুগলে গিয়ে, মোবাইলটা সামনে রয়েছে, গুগল পেজটা খুললাম, খুলে সার্চ করছি LG customer care service centre কোথায়, স্যামসাং এর কোথায় আছে, এটার কোথায় আছে, ওটার কোথায় আছে। কাইন্ডলি এবার সার্চ করবেন না। একটা জিনিস খেয়াল রাখুন, অনলাইনে আপনার 75% যে সমস্ত সাইটগুলো আছে 70% ফ্রড। অনলাইন যখন সার্চ করবেন সবসময় খেয়াল রাখবেন অ্যাড্রেস বারটা, অ্যাড্রেস বারে দেখবেন, অ্যাড্রেস বার জানেন কি, কোনো একটা যখন সার্চ করলেন না, অনেকগুলো পেজ পরপর খুলে যায়, ঠিক ওপরে দেখবেন অ্যাড্রেসটা লেখা থাকে, ওর মানে ওই সাইটটার অ্যাড্রেসটা শুরু হয় দুটো জিনিস দিয়ে, একটা HTTP আর একটা HTTPS। যে কোনো সার্চ করুন, দেখবেন অনেকগুলো পেজ বেরোবে। কিছু পেজ HTTPS দিয়ে শুরু, কিছু পেজ শুরু HTTP দিয়ে। আপনার কোনটায় যাওয়ার কথা কেউ বলতে পারবেন?
HTTP।
HTTP?
ওটাতেই যাওয়া।
আচ্ছা, আপনারা অন্য কেউ কিছু বলবেন? কোনটায় যাবেন আপনি বলুন স্যার তাহলে, HTTP না HTTPS? Good, অসুবিধা নেই। দেখুন HTTP আর HTTPS এর মধ্যে ডিফারেন্স হচ্ছে অনলি S। S মানে সিকিউর সাইট। তাহলে কোনটা যাওয়ার কথা আমার? S এ, HTTP নয়। যে কোনো সাইটে যে কোনো পেজে যাব, আমার শুধু খেয়াল রাখতে হবে ওটা পেজটা HTTPS দিয়ে শুরু কিনা, HTTP নয়, ঠিক আছে? আরেকটা জিনিস, অনলাইনে না জেনে কোনো রকম customer care centre, service centre না খোঁজাটাই ভালো, ঠিক আছে? এগুলো একটু খেয়াল রাখবেন। এরপরেও যদি আপনার ফ্রড হয়ে যায় তখন কি করবেন? তখন আপনার অপশন অনেকগুলো খোলা। প্রথমত একটা নাম্বার আপনারা নোট করে নিতে পারেন, আমাদের ব্রাঞ্চে, প্রত্যেকটা ব্রাঞ্চে আপনি গেলে নাম্বারটা পাবেন, 18001234, 18001234। এটা আমাদের সেন্ট্রালাইজড নাম্বার। যে কোনো বিষয়, যে কোনো হেল্পে, কোনো ব্যালেন্স এনকোয়ারি, স্টেটমেন্ট লাগবে, তাতেও ফোন করতে পারেন। আপনি কোনো ফ্রড হলে সেটাকেও ওখানে আপনি ফোন করতে পারেন। 24x7 খোলা। আমার ব্রাঞ্চ বন্ধ রোববারে হয়েছে, আপনি এখানে ফোন করুন। ফোন করলে ওরা আপনাকে গাইড করবে এবং একটা কমপ্লেন ওরা রেজ করবে, তার সাথে একটা কমপ্লেন নাম্বার আপনাকে দেবে, SMS এ পাঠিয়ে দেবে, এই আপনার কমপ্লেন নাম্বার, ঠিক আছে?
বোঝাতে পারলাম? 18001234। এর বাইরে যতটা সম্ভব আগে আপনারা ব্রাঞ্চকে জানাবেন, যত আগে সম্ভব। কি কিভাবে জানাতে পারেন? একটা ফিজিক্যালি আমি বা আমার কেউ ব্রাঞ্চে গিয়ে জানাতে পারে, আর ব্রাঞ্চে মেলও করতে পারেন আপনি। ব্রাঞ্চের মেল আইডি জানা আছে? এগুলো খুব বেসিক, কিন্তু এখনকার দিনে খুব জরুরি। জানেন ব্রাঞ্চের মেল আইডি? আচ্ছা, দাসপুর ব্রাঞ্চের কোড কেউ বলতে পারবে? 12442, ঠিক। তাহলে আমাদের মেল আইডি হচ্ছে দাসপুরে এসবিআই একটা ডট, এসবিআই একটা ডট দেবেন, তারপরে 5 ডিজিটের ব্রাঞ্চ কোড। আপনি দাসপুরেরটা কত বললেন? তাহলে 5টা ডিজিট হয়ে গেছে। @sbi.co.in, এই মেল আইডি আপনার পাসবুকেও লেখা পাবেন প্রথম পাতায় উপরে, যেখানে নাম অ্যাকাউন্ট নাম্বার লেখা, ও ডান দিকে উপরে দেখবেন লেখা থাকে। আপনি এখানেও মেল করে কমপ্লেনটা করতে পারেন, ঠিক আছে? এবার আপনার ঘাটাল ব্রাঞ্চের কোড কেউ বলতে পারবেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, ঘাটালের কোড হচ্ছে 228, 228। এবারে স্যার আপনি বলুন তাহলে ঘাটালের মেল আইডি কত?
SBI at the rate of 228
তারপরে না ভুল হয়েছে,
SBI dot 228 12228 12228 0 0 0 0।
dot না, স্যার 5টা সংখ্যা লাগবে, 12 কেন আবার?
আরেকবার কমপ্লিট করুন।
হ্যাঁ, এটাই বক্তব্য। সেটা হচ্ছে যে কোনো ব্রাঞ্চের এসবিআই মেল আইডি হচ্ছে এসবিআই, তারপরে স্যার যেটা মিস করলেন ওটা মিস করবেন না, ডট দেবেন, ডট। কারণ এই যে ডট না দিলে যে মেল আইডিটা আসবে ওটা ফ্রডস্টারের মেল আইডি। বোঝাতে পারলাম? আপনার ফ্রডটা এমনভাবেই হয়, আপনাকে দেখে জেনুইন মনে হবে, তবেই না ফ্রড হবে। এসবিআই, তারপরে একটা ছোট্ট ডট দেবেন, তারপরে 5 ডিজিটের ব্রাঞ্চ কোড। এবারে ধরুন ঘাটালের ব্রাঞ্চ কোড 228, তাহলে 5 ডিজিট হচ্ছে না? আমার কাজটা কি, সামনে দুটো জিরো বসানো, ঠিক আছে? এবার ধরুন কোনো একটা ব্রাঞ্চ পেয়েছেন যার ব্রাঞ্চ কোড 4টে ডিজিটের, তাহলে আগে কটা জিরো বসাবেন? একটা শূন্য, ঠিক আছে? এসবিআই ডট 5 ডিজিটের ব্রাঞ্চ কোড, তারপরে @sbi.com নয়, .co.in, .কমটা ফ্রডস্টারের। তাহলে আমার অ্যাকচুয়ালটা কোনটা আর ফ্রডস্টারে কোনগুলো বুঝতে পারছেন? এসবিআই পরে ব্রাঞ্চ কোড নয়, ডট আছে, যেটা ফ্রড ওটাই নেই।
পাসবই প্রিন্ট আছে ওটা।
.co.in, .com নয়, ফ্রডস্টারটা .com। এগুলো হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে? এবার খেয়াল থাকবে তো? বেশ, এবার আপনার একটা ব্রাঞ্চ থেকে ফোন গেছে, আপনার কেওয়াইসি লাগবে, আপনি ব্যাঙ্গালোরে বসে আছেন, কি করে দেবেন?
সিম্পল নিজের কেওয়াইসি ডকুমেন্ট যেটা আছে জেরক্স করুন, সাইন করুন, স্ক্যান করে মেল করে দিন, অ্যাকাউন্ট নাম্বার লিখে, হয়ে গেল। করা যাবে তো? এটা তো আমার অফিসিয়াল মেল আইডি, অসুবিধা নেই। তাহলে আমার ব্রাঞ্চের মেল আইডিটা জানাটা আরো বেশি জরুরি ব্রাঞ্চ ম্যানেজারের ফোন নাম্বারের তুলনায়, তাই তো? আরো বেশি জরুরি। তার মানে আপনার যদি অনলাইন ফ্রডও হয়ে যায়, এই যে মেল আইডি মেল করতে পারেন, 18001234-এ ফোন করতে পারেন। এবং আরেকটা নাম্বার জাস্ট খেয়াল রাখুন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা ফোন নাম্বার আছে যেটা সব ব্যাংকের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? 1930, 1930। এই নম্বরে ফোন করলে আপনি যে কোনো ব্যাংকের কোনো সাইবার ফ্রড আপনি রিপোর্ট করতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত আমার তরফ থেকে এই দুটো সেকশনে এটুকুই বলার ছিল। আচ্ছা, আরেকটা ছোট্ট জিনিস একটুখানি জাস্ট বলে দিই, আপনাদের ইনভেস্টমেন্ট সবারই আছে তো?